Shyam Tatva, যেখানে জীবনের অন্ধকারে আলো হয়ে আসে শ্রীকৃষ্ণের বাণী, যেখানে হতাশ হৃদয়ে খুঁজে পায় শান্তি, যেখানে ভেঙে পড়া মন আবার শক্ত হয়ে দাঁড়াতে শেখে। নমস্কার প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে হৃদয় থেকে স্বাগত জানাই shyam tatva চ্যানেলে। আজকের এই ভিডিওটি শুধু শোনার জন্য নয়, আজকের এই কথাগুলো অনুভব করার জন্য। কারণ আজ আমরা কথা বলবো এমন কিছু অমূল্য শ্রীকৃষ্ণ বাণী নিয়ে, যেগুলো শুধু জীবন বদলায় না, মানুষের চিন্তাধারা, মনোভাব এবং ভাগ্য পর্যন্ত পাল্টে দেয়। জীবন কখনো কারো জন্য সহজ হয় না। কারো জীবনে কষ্ট আসে অর্থের অভাবে, কারো জীবনে আসে সম্পর্ক ভাঙার যন্ত্রণায়, কারো জীবনে আসে ব্যর্থতা, অপমান, একাকিত্ব আর নিরাশার আঘাতে। আর তখন মানুষ ভাবে, আমার জীবনটাই বুঝি সবচেয়ে কঠিন। কিন্তু প্রিয় বন্ধুরা, শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনের কষ্ট আসলে শাস্তি নয়, বরং তা হল আত্মাকে শক্ত করার এক পবিত্র প্রক্রিয়া। আজকের এই ভিডিও শেষ পর্যন্ত মন দিয়ে শুনলে তুমি এমন কিছু উপলব্ধি পাবে যা হয়তো বহু বছরেও কেউ তোমাকে শেখাতে পারেনি। তাই চোখ বন্ধ করে নয়, মন খুলে শুনো, কারণ আজ শ্রীকৃষ্ণ তোমার সাথেই কথা বলতে চলেছেন। এক, শ্রীকৃষ্ণ বলেন, তুমি ভেঙে পড়েছ বলেই আমি তোমার পাশে এসেছি। মানুষ ভাবে, আমার জীবনেই শুধু এত কষ্ট কেন, অন্যদের জীবন তো কত সুন্দর। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যে আত্মা যত শক্তিশালী, তার পরীক্ষাও তত কঠিন। যখন তুমি ভেঙে পড়ো, তখন তুমি দুর্বল নও, বরং তুমি রূপান্তরের দ্বার প্রান্তে দাঁড়িয়ে থাকো। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, মানুষ যেমন পুরনো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করে, তেমনি আত্মা পুরনো কষ্ট ত্যাগ করে নতুন শক্তি গ্রহণ করে। যখন তুমি একা কাঁদো, যখন তোমার মনে হয় কেউ নেই, ঠিক তখনই শ্রীকৃষ্ণ তোমার সবচেয়ে কাছে থাকেন। কারণ ঈশ্বর ভিড়ের মধ্যে নয়, ভাঙা হৃদয়ের ভেতরেই সবচেয়ে স্পষ্ট কথা বলেন।
জীবনে দুঃখ এলে পালিয়ে যেও না, কারণ দুঃখই তোমাকে ঈশ্বরের কাছে নিয়ে যায়। মানুষ সুখে ঈশ্বরকে ভুলে যায়, কিন্তু দুঃখে মানুষ ঈশ্বরকে খুঁজে পায়। এই কারণেই শ্রীকৃষ্ণ কখনো কখনো আমাদের জীবনে কষ্ট পাঠান, আমাদের শাস্তি দিতে নয়, আমাদের জাগিয়ে তুলতে। শ্রীকৃষ্ণ বলেছেন, যে মানুষ দুঃখের মধ্যেও আমাকে স্মরণ করে, সে আমার সবচেয়ে প্রিয়। তুমি যখন ভেঙে পড়ে বলো, হে কৃষ্ণ, আমি আর পারছি না, ঠিক তখনই তোমার জীবনে শুরু হয় নতুন অধ্যায়ের সূচনা। কারণ প্রার্থনা তখনই সত্য হয় যখন তা আসে গভীর অসহায়তা থেকে। অন্যের সফলতা দেখে হিংসা নয়, শিক্ষা নাও। মানুষের জীবনের সবচেয়ে বড় বিষ হল হিংসা।
অন্য কেউ এগিয়ে গেলে আমরা বলি তার ভাগ্য ভালো, কিন্তু নিজের ব্যর্থতার দায় নিতে চাই না। শ্রীকৃষ্ণ বলেছেন, অন্যের সাফল্যে ঈর্ষা করো না, কারণ সে সাফল্য তোমার জন্য শিক্ষার দরজা খুলে দেয়। যদি কেউ তোমার থেকে এগিয়ে যায়, তার মানে এই নয় যে তুমি পিছিয়ে পড়েছ, তার মানে তুমি এখনও প্রস্তুত হচ্ছ। প্রতিটি ফুল একসাথে ফোটে না, প্রতিটি সূর্যোদয় এক সময় হয় না, প্রতিটি আত্মার উন্নতির সময় আলাদা। তাই নিজের সময়কে ছোট ভেব না, কারণ ঈশ্বর কখনও দেরি করেন না, তিনি শুধু নিখুঁত সময়ে কাজ করেন। যারা তোমাকে অবহেলা করেছে তাদের জন্য কাঁদো না। জীবনে সবচেয়ে বেশি কষ্ট আসে অপরিচিত মানুষের কাছ থেকে নয়, আসে আপনজনদের কাছ থেকে। তুমি যাকে নিজের ভেবেছিলে সে যখন তোমাকে অবহেলা করে, তখন মনে হয় আমার দোষটা কোথায়? কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ তোমার মূল্য বোঝে না, সে তোমার জীবনে থাকার যোগ্য নয়। কিছু মানুষ আসে তোমাকে ভালোবাসতে নয়, তোমাকে শিক্ষা দিতে। আর যারা তোমাকে ছেড়ে গেছে তারা তোমার জীবনের শূন্যতা নয়, তারা তোমার জীবনের ফাঁকা জায়গা, যেখানে ঈশ্বর নতুন আশীর্বাদ বসাতে চান। যখন কিছুই ঠিক হচ্ছে না মনে হয়, তখন আসলে সব ঠিক হচ্ছিল। মানুষ যখন বলে আমার জীবনে কিছুই ঠিক হচ্ছে না, তখন সে আসলে বুঝতে পারে না তার জীবনে সবচেয়ে বড় পরিবর্তন শুরু হয়ে গেছে। শ্রীকৃষ্ণ বলেন, আমি যখন তোমার পথ বন্ধ করি, তখন আমি তোমাকে ভুল পথে যেতে থেকে বাঁচাই। তুমি যেটা হারালে হয়তো সেটা তোমার জন্য বিষ ছিল, যা তুমি মধু ভেবে গ্রহণ করছিলে। ঈশ্বর যা কেড়ে নেন তা আসলে শাস্তি নয়, তা হল সুরক্ষা। তাই কখনো হারানো জিনিস নিয়ে কাঁদো না, কারণ যা হারিয়েছ তার জায়গায় আরও ভালো কিছু আসার পথ খুলেছে। ধৈর্য ঈশ্বরের সবচেয়ে বড় পরীক্ষা। মানুষ তৎক্ষণাৎ ফল চায়, তৎক্ষণাৎ সাফল্য চায়, তৎক্ষণাৎ সুখ চায়। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ অপেক্ষা করতে জানে, আমি তাকে সর্বোত্তম দান দিই। ধৈর্য মানে দুর্বলতা নয়, ধৈর্য মানে আত্মার শক্তি। যে মানুষ ধৈর্য ধরে সে শুধু কষ্ট সহ্য করে না, সে নিজের ভিতরে ঈশ্বরকে তৈরি করে। আজ যদি তোমার জীবনে দেরি হচ্ছে, তার মানে তুমি বাতিল হচ্ছ না, তার মানে তুমি প্রস্তুত হচ্ছ। মানুষ তোমাকে বুঝুক বা না বুঝুক, ঈশ্বর তোমাকে বোঝেন। সবচেয়ে বেশি কষ্ট তখন হয় যখন তুমি নিজের সবটুকু দিয়েও কারো কাছ থেকে মূল্য পাও না। তখন মনে হয়, আমি কি সত্যিই এতটাই অযোগ্য? কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, মানুষের স্বীকৃতি তোমার পরিচয় নয়, আমার দৃষ্টি তোমার আসল পরিচয়। মানুষ বাহির দেখে বিচার করে, ঈশ্বর হৃদয় দেখে সিদ্ধান্ত নেন। তাই যারা তোমাকে ভুল বুঝেছে তাদের কাছে নিজের প্রমাণ দেওয়ার দরকার নেই, কারণ ঈশ্বর যখন তোমাকে জানেন তখন মানুষের মতামত অর্থহীন হয়ে যায়।
কষ্ট তোমাকে ভাঙতে আসে না, তোমাকে গড়তে আসে। মানুষ ভাবে কষ্ট মানেই অভিশাপ, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, কষ্ট হল আত্মার শুদ্ধিকরণ প্রক্রিয়া। আগুন যেমন সোনাকে শুদ্ধ করে, তেমনি কষ্ট মানুষের আত্মাকে পরিশুদ্ধ করে। যদি আজ তোমার জীবনে কষ্ট না থাকত, তাহলে তুমি কখনো জানতেই না তোমার ভিতরে কতটা শক্তি লুকিয়ে আছে। তাই কষ্ট এলে ভয় পেও না, কারণ কষ্ট মানেই তুমি উন্নতির পথে। ক্ষমা করো, কারণ ক্ষমা করলে তুমি মুক্ত হও। মানুষ ভাবে ক্ষমা করলে সে হার মানে, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, ক্ষমা হল আত্মার সবচেয়ে বড় বিজয়। তুমি যখন কাউকে ক্ষমা করো, তখন তুমি তাকে নয়, নিজেকেই মুক্ত করো। রাগ ধরে রাখলে শত্রু নয়, নিজের হৃদয়টাই জ্বলে যায়। তাই যারা তোমাকে কষ্ট দিয়েছে তাদের ক্ষমা করো, কারণ তারা তোমাকে শক্ত বানিয়েছে।
দশ, নিজের মূল্য বোঝো, কারণ তুমি ঈশ্বরের সৃষ্টি। তুমি সাধারণ নও, তুমি দুর্ঘটনাবশত জন্মাওনি, তুমি উদ্দেশ্যহীন নও। শ্রীকৃষ্ণ বলেন, আমি প্রত্যেক আত্মাকে বিশেষ করে সৃষ্টি করেছি। তুমি যেমন ঠিক তেমনই হওয়ার জন্যই এই পৃথিবীতে এসেছ। অন্য কারো মতো হওয়ার চেষ্টা করো না, কারণ ঈশ্বর কখনও নকল সৃষ্টি করেন না। তুমি নিজেই এক অনন্য সৃষ্টি, আর সেটাই তোমার সবচেয়ে বড় শক্তি। এগারো, ভয় নয়, বিশ্বাস নিয়ে এগিয়ে চলো। ভয় মানুষের সবচেয়ে বড় শত্রু। ভয় মানুষকে চেষ্টা করতে দেয় না, স্বপ্ন দেখতে দেয় না, জীবন বদলাতে দেয় না। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যেখানে বিশ্বাস আছে সেখানে ভয়ের স্থান নেই। তুমি যখন ঈশ্বরের ওপর ভরসা করো, তখন পথ নিজেই খুলে যায়। সব রাস্তা আগে থেকে দেখা যায় না, কিন্তু বিশ্বাস করলে পরের ধাপটা ঠিক সামনে এসে যায়। বারো, একাকিত্ব মানেই পরিত্যক্ত হওয়া নয়। মানুষ একা থাকলেই ভাবে আমার জীবনে কেউ নেই, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, একাকিত্ব মানে আমার সাথে গভীর সংযোগের সময়। ভিড়ের মধ্যে ঈশ্বরের কণ্ঠ শোনা যায় না, নীরবতাতেই ঈশ্বর কথা বলেন। তাই যদি আজ তুমি একা হও, ভয় পেও না, কারণ ঈশ্বর তোমার সাথে একান্তে কথা বলছেন। তেরো, অন্যকে দোষ নয়, নিজেকে গড়। মানুষ নিজের ব্যর্থতার দায় অন্যের ওপর চাপাতে ভালোবাসে, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যে নিজের ভিতর পরিবর্তন আনে সে নিজের ভাগ্য পরিবর্তন করে। অন্যকে বদলানোর চেষ্টা নয়, নিজেকে উন্নত করার চেষ্টা করো, কারণ পৃথিবী তখনই বদলায় যখন মানুষ নিজে বদলায়। চোদ্দ, ছোট শুরু মানেই ছোট ভবিষ্যৎ নয়। মানুষ ছোট শুরু দেখে হাল ছেড়ে দেয়, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, বীজ ছোট হলেও বৃক্ষ বিশাল হয়। আজ তোমার শুরু ছোট হতে পারে, তোমার পথ কঠিন হতে পারে, তোমার লড়াই নিঃশব্দ হতে পারে, কিন্তু ঈশ্বর দেখছেন। যে সংগ্রাম মানুষ দেখে না, তার ফল মানুষ একদিন দেখে অবাক হয়।
পনেরো, তোমার সময় আসবে, ঠিক ঈশ্বরের সময়। মানুষ বলে, আমার জীবন এত ধীরে কেন চলছে? কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যা তাড়াতাড়ি আসে তা তাড়াতাড়ি চলে যায়। ঈশ্বর ধীরে কাজ করেন, কিন্তু গভীরভাবে কাজ করেন। তাই অপেক্ষা করো, বিশ্বাস রাখো, হাল ছেড়ো না, কারণ তোমার সময় আসছে। ষোলো, তুমি একা নও, কখনো নও। যেদিন মনে হবে আর কেউ নেই আমার পাশে, সেদিন মনে রেখো শ্রীকৃষ্ণ তখন তোমার সবচেয়ে কাছে। তিনি তোমার চোখের জল দেখেন, তিনি তোমার নিঃশব্দ যুদ্ধ বোঝেন, তিনি তোমার ভেতরের কষ্ট অনুভব করেন, আর তিনি বলেন, হে ভক্ত, ভয় করো না, আমি আছি। প্রিয় বন্ধুরা, যদি আজকের কথাগুলো তোমার হৃদয়ে একটু শান্তি এনে দেয়, তাহলে বুঝে নিও শ্রীকৃষ্ণ তোমার সাথেই কথা বলেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্টে লিখো জয় শ্রীকৃষ্ণ, আর এমন আরও গভীর শ্রীকৃষ্ণ বাণীর জন্য shyam tatva চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো। জয় শ্রীকৃষ্ণ।